সাধারণত আমরা আমাদের শারীরিক অবস্থা নিয়ে কৌতূহলী থাকি, যার ফলে আমরা আমাদের শরীরের ওজন ঠিক আছে কিনা জানার চেষ্টা করি। তাই আজ আমরা জানব বিএমআই কি, কিভাবে বিএমআই নির্ণয় করতে হয় এবং বিএমআই শ্রেণীবিভাগ। বিএমআই কি? একজন ব্যক্তির ওজন ও উচ্চতার উপর ভিত্তি করে তৈরি করা শরীরের একটি অনুমান হল বিএমআই বা বডি মাস ইনডেক্স। এটি একজন ব্যক্তির স্বাস্থ্যের ঝুঁকি মূল্যায়ন করার জন্য একটি সহজ উপায় হিসেবে ব্যবহৃত হয়। কিভাবে বিএমআই নির্ণয় করতে হয় এখন আমরা তা জানব। বিএমআই নির্ণয়ের সূত্র: বিএমআই সমান দৈহিক ওজন কেজি ভাগ উচ্চতা মিটার স্কয়ার। আমরা একটি উদাহরণের মাধ্যমে বিএমআই নির্ণয় দেখে নিব। চলুন দেখে নেওয়া যাক। মনে করুন আপনার উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ওজন বাষট্টি কেজি। পাঁচ ফুট দুই ইঞ্চি সমান বাষট্টি ইঞ্চি। আমরা জানি এক ইঞ্চি সমান দুই দশমিক চুয়ান্ন সেন্টিমিটার। আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে আমরা সেন্টিমিটার পাবো, যেটা সেটা হবে একশো সাতান্ন সেন্টিমিটার। আমরা এই সেন্টিমিটারটাকে যদি মিটারে প্রকাশ করি তাহলে হবে এক দশমিক সাতান্ন মিটার। পূর্বে আমরা বিএমআই নির্ণয়ের সূত্রটি জেনেছি, এখন আমরা সেটা প্রয়োগ করব এবং আমাদের বিএমআই বের করব। বিএমআই এর সূত্রটি ছিল দৈহিক ওজন কেজি ভাগ উচ্চতা মিটার স্কয়ার। আমাদের দৈহিক ওজন ছিল বাষট্টি কেজি এবং আমাদের উচ্চতা পেয়েছিলাম এক দশমিক সাতান্ন মিটার। আমরা যদি সূত্র অনুযায়ী ক্যালকুলেশন করি তাহলে আমাদের ফলাফল আসবে পঁচিশ, আর এই পঁচিশটাই হচ্ছে আমাদের বিএমআই। আমরা আমাদের বিএমআই নির্ণয় করা শিখে গেলাম, কিন্তু আমাদের অবশ্যই জানা উচিত যে আসলে আমাদের বিএমআই বিএমআই শ্রেণী বিভাগের কোন পর্যায়ে রয়েছে, যার জন্য আমাদের অবশ্যই বিএমআই শ্রেণী বিভাগ জানতে হবে। বিএমআই শ্রেণী বিভাগের আঠারো দশমিক পাঁচের নিচে যাদের বিএমআই তাদেরকে বলা হয়ে থাকে আন্ডারওয়েট বা কম ওজন, এবং আঠারো দশমিক পাঁচ থেকে চব্বিশ দশমিক নয়ের মধ্যে যাদের বিএমআই থাকে তাদেরকে বলা হয়ে থাকে স্বাভাবিক ওজন।
এবং পঁচিশ দশমিক শূন্য থেকে উনত্রিশ দশমিক নয় পর্যন্ত যাদের বিএমআই থাকে তাদেরকে বলা হয়ে থাকে অতি ওজন বা ওভারওয়েট। আমরা ক্যালকুলেশন করে যে ফলাফলটি অর্থাৎ যে বিএমআই পেয়েছিলাম সেটা ছিল পঁচিশ, অর্থাৎ এটি অতি ওজন বা ওভারওয়েট শ্রেণীর মধ্যে পড়ে। আশা করি আপনারা সকলে বিষয়টি খুব সহজে বুঝতে পেরেছেন। ঠিক এভাবেই আপনারা আপনাদের বিএমআই নির্ণয় করতে পারেন এবং দেখতে পারেন যে আপনারা শারীরিকভাবে এখন কোন পর্যায়ে রয়েছেন।